نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন আল্লাহ পাক আঁরারে দুনিয়ার যাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদে উপস্থিত অইয়েরে কিছু দ্বীনি হতাবার্তা হইবেল্লাই, বইবেল্লাই, ফুনিবেল্লাই তৌফিক দান গইজ্জে। ইয়ান আল্লাহ তাআলার পক্ষত্তুন বউত বড় এক্কান মেহেরবানি। এ হতাল্লাই আঁরা বেয়াগ্গুনে আল্লাহর দরবারর মধ্যে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। আঁরা দুনিয়ার মধ্যে দেখিতে পাই প্রত্যেকটা জিনিস, চাইবে মানুষ হোক, মানব জাতি হোক, চাইবে দ্রব্যাদি, বিভিন্ন জিনিস হোক, ইউনর মধ্যে আল্লাহ পাক ওই সমস্ত জিনিস ইনরে একে অপরর মধ্যে পার্থক্য গইজ্জে। কিছু আছে আপার ক্লাস, প্রথম শ্রেণীর, কিছু আছে দ্বিতীয় শ্রেণীর, আর কিছু আছে তৃতীয় শ্রেণীর। বেশি উত্তম, মধ্যম, নিম্নমানর। প্রত্যেক কিছু ভাগ ভাগ আছে। মানুষর মধ্যে কিছু মানুষ আল্লাহ শ্রেষ্ঠত্ব দান গইজ্জে, মর্যাদা দান গইজ্জে। ইবা আবার দুই শ্রেণীতে বিভক্ত। কিয়রে মর্যাদাবান বানাইয়ে আল্লাহ দুনিয়াবি দিক দিয়েরে, দুনিয়ার মধ্যে মান সম্মান দান গইজ্জে, ধন দৌলত দান গইজ্জে, বিভিন্ন মানসব অর্থাৎ পদবি দান গইজ্জে, বিভিন্ন পদ পদবীর মধ্যে রাইক্কে, তারে সম্মানিত গইজ্জে। এইভাবে কিয়রে এরকমভাবে দুনিয়ার পদমর্যাদা দিয়েরে, কিয়রে ধন দৌলত দিয়েরে, এইভাবে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে অন্য মানুষর তুলনায় তারে শ্রেষ্ঠত্ব দান গইজ্জে। আবার কিছু মানুষরে আল্লাহ পাকে ধর্মীয় দৃষ্টিকোণ দিয়েরে শ্রেষ্ঠত্ব দান গইজ্জে। দিনদার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা, বড় আলেম, মুফতি, মুহাদ্দিস, পুরানা হাফেজ, বড় কারি, এই ধরনর যোগ্যতা দিয়েরে আল্লাহ পাকে তারে অন্যান্য মানুষত্তুন শ্রেষ্ঠত্ব দান গইজ্জে। তইলে মানব জাতির মধ্যে যারা শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠত্ব লাভ গইজ্জে তারা দুই শ্রেণীর, কিছু দুনিয়াবি দিক দিয়েরে আর কিছু উখরবি দিক দিয়েরে। দুনিয়াবি দিক দিয়েরে দুনিয়াদার অল, উখরবি দিক দিয়েরে অইল কি দিনদার অল। আর কিছু মানুষ মধ্যম শ্রেণীর, আর কিছু আছে নিম্ন শ্রেণীর। এরকমভাবে কিছু মানুষরে আবার সম্মানিত গইজ্জে বংশীয় মর্যাদা দি। এভাবে কিছু মানুষরে সম্মানিত গইজ্জে জ্ঞান গুণ দিয়েরে সম্মানিত গইজ্জে। এভাবে মানুষর মধ্যে কি আছে, বেশ কম আছে স্তর। বেয়াগ্গুন একই ক্যাটাগরির ন, একই পর্যায়ের ন। আতর আঙুল যেন ফাঁচ্চো, ফাঁচ ডইক্কে মানুষ এরকম গরি বানাই। প্রত্যেক শ্রেণীর মানুষ দরহার আছে আবার। হনিক্কা আবার নিম্ন শ্রেণী বুলি বেদরহার দে এরকম ন, বেগ্গুন দরহার আছে।
অনুরূপভাবে হনো জিনিস আঁরা কিনতাম গেলে জিনিসর মধ্যে আছে A grade, B grade, C grade, উত্তম, মধ্যম, নিম্নমানের, প্রত্যেকটা কিছুর মধ্যে ভাগ ভাগ আছে। তো এইভাবে কোরআন শরীফর মধ্যে ভাগ অইয়ে। কোরআন শরীফর সূরা ইন, হনো আয়াত, হনো সূরা, হনো রুকু, এক্কান অংশত্তুন আরেক্কান অংশর প্রতি শ্রেষ্ঠত্ব দি, মর্যাদা দি, বেশি সম্মান রাখে, বেশি মর্যাদা রাখে। তো এইভাবে এই মর্যাদা, এই শ্রেষ্ঠত্ব বুঝাইতে যাইয়েরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস ইবা হইয়ে, যে হাদিস আমি ফইল্লাম, হাদিস যিবা, "মান কারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন।" যে মানুষ, যে মুসলমান নরনারী কোরআন শরীফত্তুন উগ্গা হরফ তেলাওয়াত গরিবো, সওয়াবর আশায়, প্রতিদানর আশায়, আল্লাহর রেজামন্দি লাভর আশায়, তারে একটা সওয়াব দান গরিবো, উগ্গা বিনিময় দিবো। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আবার ওই একরে 10 গুণে বাড়াই দিবো, পৃথিবীতে এক্সট্রা। ও উপযুক্ত অইয়ে দে একর, আল্লাহ খুশি অইলে তারে 10 গরি দিবো, একে 10 গরি দিবো। ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এহন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উপমা দিতে যাইয়েরে বুঝার, কোরআন শরীফর মধ্যে কিছু আয়াত আছে, যিন আঁরা হরকত দিয়ে দাইলে যেভাবে ফরিত পারি, অনুরূপ ফরা যায়। যেন সূরা বাকারা শুরু দিয়ে আছে আলিফ লাম মিম, এডে হনো হরকত নাই, শুধু হরফর নামগিন উচ্চারণ অইয়ে। এরম ভাবে সূরা ইয়াসিন শুরু দিয়ে ইয়াসিন, সিন ইবার মধ্যে হনো হরকত নাই, এক্কান মোটা চিহ্ন আছে, সিন নামি ফরন ফরে। সূরা কলমর মধ্যে আছে নুন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুন ইবা উগ্গা আয়াত স্বতন্ত্র। কাফ, হা, ইয়া, আইন, সাদ, ইবা উগ্গা হরফ, বেয়াগ্গুন মিলি উগ্গা এক হরফ। এই ধরনর হরফ ইনরে কোরআন শরীফর পরিভাষায় এই মুফাসসিরিনে কেরামর পরিভাষায় তো হুরুফে মুকাত্তাআত বলে। হুরুফে মুকাত্তাআত মানে বিচ্ছিন্ন হরফ। ইন অন্যান্য শব্দর মতো, অন্যান্য আয়াতর মতো নয়। ইন দিয়ে কি বুঝাইতে চাই আল্লাহ ছাড়া আর কেউ ন জানে। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকা। তফসির কিতাবে লেখি। এই দিয়ে কি বুঝাইতে চাই, ইয়ান আল্লাহ জানে, আল্লাহর রসুলে জানে। ইয়ানর ব্যাখ্যা রসুলর ন হয়, রসুল যার কারণে উম্মতরে দিত ন পারে। তবে আঁরা বিশ্বাস গরিব আল্লাহ পাকর অবতীর্ণ আয়াতর একটা অংশ। বিশ্বাস গরন ফরিবো। কেউ যদি অবিশ্বাস গরে তো বেঈমান অই যাইবো। তো এহন হুজুরে হদ্দে আলিফ লাম মিম, এই শব্দ ইবা লিখতে তিন হরফ লাগে, আলিফ লাম মিম। কিন্তু ইবা মুফাসসিরিন কেরামর দৃষ্টির মধ্যে তিন শব্দ মিলি, তিন অক্ষর মিলিয়েরে উগ্গা হরফ, এক হরফর হুকুম। তইলে এক হরফ অইলে আলিফ লাম মিম এদ্দুর ফরিলে আঁরা এক নেকি ফাইয়ুম। এক নেকিরে আবার 10 গুণে বাড়াইলে 10 নেকি ফাইয়ুম। এরকম হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো ন, হয়তো বল আলিফুন হরফুন, লামুন হরফুন, ওয়া মিমুন হরফুন।
ইবারে এক হরফ ন ধরিবে তোঁয়ারা। তেলাওয়াত যেত্তে যেত্তে গইত্তে যাইবে, এত্তে আলিফ, লাম, মিম তিন্নো আলাদা আলাদা হরফ। তিন্নো 3 নেকি। আবার 10 গরি বাড়াই 3 দশে 30 নেকি। তা আলিফ, লাম, মিম, এদ্দুর ফরিলে 30 নেকি সওয়াব ফাইবো। অনেকে যদি কোরআন তেলাওয়াত গরেদ্দে অয়, সূরা বাকারার প্রথম আয়াত ফরেদ্দে অয়, আলিফ, লাম, মিম, তইলে ইবে এক নেকি ন, হত ফাইবো? 3 নেকি ফাইবো। আবার বোনাস ফাইবো 10 নেকি। তইলে 3 দশে 30 খান নেকি। হুজুর উদাহরণ দি বুঝাই। মানে কোরআন তেলাওয়াতর গুরুত্ব বুঝার, কোরআন তেলাওয়াত গইল্লে কি পরিমাণ প্রতিদান আছে, ইয়ান বুঝার। তো হুজুর হদ্দে কি, প্রত্যেকল্লা আলাদা আলাদা সওয়াব দিয়া যাইবো। তো কোরআন শরীফর মধ্যে আঁরা বিভিন্ন সূরা, সূরা বাকারা আছে, সূরা বাকারা আছে, সূরা ফাতিহা আছে। সূরা ফাতিহা সম্পর্কে কি হইয়ে? সূরা ফাতিহা বেগ্গুন শুরুত রাখি, কোরআন শরীফর মধ্যে বেগ্গুন শুরুত রাখি। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, قال رسول الله صلى الله عليه وسلم: في فاتحة الكتاب شفاء من كل داء। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই সূরা ফাতিহা সম্পর্কে হদ্দে, সূরা ফাতিহা ইবা অইলদে সমস্ত রোগর শেফা, যাবতীয় রোগর শেফা। এহন মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা দিতে যাইয়েরে দুই ধরনর ব্যাখ্যা গইজ্জে। হয়তো হইল্লে শেফা, ইবা ফরিলে কি মানুষ ভালা যাইবো না? হয়তো মানুষর দুই দিকে বেরাম অয়। উগ্গা অইলদে কি শারীরিক রোগ, আর উগ্গা অইলদে আধ্যাত্মিক রোগ, মনর বেরাম। উগ্গা শরীরর বেরাম, আর উগ্গা মনর বেরাম। শরীরর অঙ্গ প্রত্যঙ্গর মধ্যে প্রত্যেক অঙ্গর আলাদা আলাদা কি আছে, নাম আছে। প্রত্যেক অঙ্গই গোস্ত দিয়েরে হাড্ডি ইনরে বেড়াই রাইক্যে। আরেকখান গোস্ত টুকরা আছে শরীরর মধ্যে, অইলদে কলব বা হৃদয়। এই মনর ভিতরে হতক্কান কি আছে? বেরাম আছে। মনর হতক্কান বেরাম আছে। তো মুফাসসির মনর বেরাম অইলদে কি? এই হারাপ চিন্তা ভাবনা গরন, গুনাহ খাতার পরিকল্পনা গরন, এভাবে হিংসা, বিদ্বেষ, পরস্পর দুশমনি পোষণ গরন, অহংকার, নিজরে বেগ্গুনত্তুন শ্রেষ্ঠ মনে গরন, অইন্যরে নিচু মনে গরন, হক হতারে ন মানন, এভাবে গালিগালাজ গরন, অকথ্য ভাষায়, ফাহিশা ভাষায়, ইন বেগ্গিন মনর বেরাম। এই সমস্ত বেরাম। তো মুফাসসিরিনে কেরাম হদ্দে, কেউ যদি আত্মার ব্যাধিত্তুন মুক্তি লাভর আশায় যদি সূরায়ে ফাতিহা তেলাওয়াত গরেদ্দে অয়, তইলে আল্লাহ তারে শেফা দিবো, মন পরিষ্কার গরি দিবো, হারাপ চিন্তা ভাবনা ইন বাইর গরি দিবো, ভালো গুণাবলী তার অন্তরর ভিতরে দান গরিবো। এক ব্যাখ্যা। আর এক ব্যাখ্যা অইলদে হদ্দে ইবে শারীরিক বেরামর লাই যদি কেউ যদি ফরাইয়েরে দম গরেদ্দে অয়, ফুঁ দেদ্দে অয়, ইয়ো শেফা মিলিবো। ফানির মধ্যে দম দিয়েরে হাবাই দিয়ে দে অয়, ইয়ো শেফা মিলিবো। ইয়ানর প্রমাণ আছে। সাহাবায়ে কেরামর যুগর মধ্যে, সাহাবায়ে কেরাম উগ্গা দল হনো এক্কান জাগাত যার। ওই সময় তো আর গাড়ি ঘোড়া ন আছে। ফাঁয়ে হাঁডি সফর, অথবা ঘোড়াত গরি, অথবা উঁড়র ফিরত, অথবা গাধা, খচ্চর, ঘোড়া, ইন আছিল দে যানবাহন। তো ইতারা লম্বা পথ সফর গরি যাই, ক্লান্ত অই গেলে এক জাগার মধ্যে ছায়াদার গাছ টাছ থাইলে, ইন যাইয়েরে তারা তাবু খাটাইয়েরে গিয়া গরে, হয়তো রেস্ট, বিশ্রাম লয়। তো অনুরূপ উগ্গা জাতি, উগ্গা গোত্র বসবাস গরে। এই ধরনর উগ্গা গোত্র বাড়ির দাহাদি যাইয়েরে, এলাকার দাহাদি যাই তারা এমনিতে অবস্থান গইজ্জে। লোকালয়ে যাইয়েরে অবস্থান গরন ফরে ফানি টানি মিলিবার লাই, আরব দেশর মধ্যে যেদিন ফানি ন হয়। তো এমনিতে গিয়ে ইতারা ওই বাড়ি ঘরর মানুষ ইনর হাছে কিছু হানা চাই। হয়তো আঁরা মুসাফির মানুষ, বহুত দূরত্ব সফর গইজ্জি আইস্যি, আঁরার সফরর হানা ফিনা ইন শেষ অই গিয়ে। তোঁয়ারা তো তাই আঁরারে কিছু সাহায্য গরো। সাহায্য ন গরে। চলি আইস্যে। চলি আইলে পরে তারা এমনিতে অবস্থান গইজ্জে, তারা যা ফাইয়ে ফানি টানি হাই। এই তো এই গোত্রর মধ্যে উগ্গা সর্দার আছে, গোত্র প্রধান, ওই এলাকার প্রধান যিবে, ইবারে বিষাক্ত উগ্গা বিচ্ছু হঁর দিয়ে। এক বিষাক্ত বিচ্ছু হঁর দিয়ে, আরব দেশত বহুত বিষাক্ত বিচ্ছু অল থাহে। ইন হঁরায়, বহুত বিষ ইন মধ্যে। ইনজেকশন মানুষর বিষ ন নামে বলে, মাইনষে যারা হাইয়ে তারা হদ্দে। তো ইতারার মধ্যে যারা এভাবে পুরাতন প্রচলন অনুযায়ী এভাবে টুটকা, টুনা, জাদুর মন্ত্র জানইন্যা মানুষ যিন আছিল, ইন দিয়ে বহুত ঝাড়ফুঁক গইজ্জে, হনো মতে বিষ ন নামের। ওই সময় তো আর এত কোনো ওষুধ টষুধ ন আছিল, ইনজেকশন টিনজেকশন ন আছিল। বিষ ন নামের, কিন্তু বেশি হষ্ট ফার ইবে। তো ইতারা হদ্দে ইন্দি আঁরার ইন্দি উগ্গা কাফেলা, এই তাবু হাটাই অবস্থান গইজ্জে, ইতারা বিশ্রাম গরের। তারার লেবাস পোশাক দেখতে লাগে বহুত ভালা মানুষ, আল্লাহর প্রিয় বান্দার দিক্কা লার, আল্লাহর হতা স্মরণর দিনদার মানুষ, পরহেজগার মানুষ। ইতারার মধ্যে যাই চাই হনিক্কা হনো ঝাড়ফুঁক গরি জানে নি। তো যাইয়েরে হইয়ে হদ্দে আঁরার গোত্র প্রধানরে এরকম ভাবে এই বিষাক্ত বিচ্ছু কামড় দিয়ে সে বেশি হষ্ট ফার। তোঁয়ারার মধ্যে হনিক্কা আছো না, ইন চিকিৎসা গরি জানো তাইলে? সাহাবি হদ্দে আঁই ফাইজ্জুম। ফাইজ্জুম বুলি হয়, তবে শর্ত আছে। শর্ত অইলো আঁরে 100 ছঅল দন ফরিবো। কি দন ফরিবো? 100 ছঅল দন ফরিবো। হদ্দে অসুবিধা নাই, চলো। লই গিয়ে, ইবে যাইয়েরে ওই ফুন্নি রসুলত্তুন সূরা ফাতিহা সম্পর্কে, قال رسول الله صلى الله عليه وسلم في فاتحة الكتاب شفاء من كل داء। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে কি সূরা ফাতিহা সমস্ত রোগর ওষুধ। সাহাবীত্তে হাদিস ইবে মনে আছে, রসুল মিছা হতা হইবো নাকি? রসুলর হতা তো সত্য। তো ইবে যাইয়েরে সূরা ফাতিহা ফরি ইবারে ফুয়া দিয়ে, ফুয়া দিয়েরে বিষ বন্ধ গিয়ে, ভালা গিয়ে। তো ইবার ওয়াদা অনুযায়ী ইতারারে 100 ছঅল দিয়ে। এহন 100 ছঅল যেত্তে দিয়ে লই চলি আইস্যে। এহন বেয়াক্কুন যেত্তে লই আইস্যে, নতুন হাম, মুসলমান অনর ফর এক্কান নতুন হাম অইয়ে দে তারাত্তে ইয়ান। এহন কি অয়, কি অয় হদ্দে কি, এইভাবে যে তুঁই কোরআন দিয়েরে ঝাড়ফুঁক গরি বিনিময় লইয়্যো, এইল্লা হাজ তো আঁরা মুসলমান অকলর ফরে, আঁরার মধ্যে অইতে ন দেহি। ইয়ান হুজুরত্তুন ফুছ গরন ফরিবো।
হাম ইয়ান আঁরাল্লাই ঠিক অইয়ে না, আঁরা ইন বিনিময় গ্রহণ গরিত ফাইজ্জুম না, ইন আঁরা ভোগ গরিত ফাইজ্জুম না। তো যেত্তে তার মধ্যে এক্কানা এখতেলাফ অই গিয়ে, ইতারা ইন উপস্থিত মুহূর্তে জবা গরি আর ন হায়। মদিনাত গিয়ে গই। মদিনাত যনর ফরে মাসালা রসুল, হুজুর, এরকম এরকম সমস্যা। আঁরা এরকম ভাবে এক্কান হাম গইজ্জি, আঁরা বিনিময়ে দিই। রসুল হদ্দে তো জায়েজ আছে, সমস্যা নাই। আঁল্লাই দুই অংশ দিয়ো, উগ্গা আঁরেও দিয়ো, তোঁয়ারা ভাগ গরি লই উগ্গা আঁরেও দিয়ো। তইলে বুঝা গেল কোরআনর এই অংশ, বিশেষ বিশেষ ফজিলতময় সূরা যিন আছে, ইন দিয়েরে ঘরত হনিক্কা তো অসুবিধা লাগিলে ঝাড়ফুঁক গরিত ফারিবেন। ইবার উগ্গা প্রভাব আছে। ইবার প্রভাব বউতকে অবিশ্বাস গরে। কোরআনর প্রভাব যা আছে, কোরআনর যে পাওয়ার আছে, ইন বউতকে ন মানে, বিশেষ গরি যারা জেনারেল শিক্ষিত, ডাক্তারি লাইনে ফরে, এমবিবিএস, এফসিপিএস, বড় বড় ডাক্তার অল অয়, ইতারা ইনরে কটূক্তি গরে, তুচ্ছ তাচ্ছিল্য গরে, হাসাহাসি গরে, হুজুর অলে ঝাড়ফুঁক ইন গরে। ঝাড়ফুঁকর মাসালা অইলদে কি, যে যে আয়াত বা যে শব্দগুন দি ফরের, ইন যদি কোরআন হাদিস সমর্থিত অয়, কোরআনর হনো আয়াত বা রসুলত্তুন হনো দোয়া শিখাই দিয়ে দে, এইল্লে দোয়া দিয়েরে গরিলে জায়েজ আছে। রসুলর যুগত ফরমান দিল, বুখারী শরীফত আছে ঘটনা। একই ঘটনা দুই তিনবার আছে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডর মধ্যে। এবে সহি হাদিস, হনো সন্দেহ নাই। তো এইভাবে বিনিময় গ্রহণ গইত্তে, হ্যাঁ, ঝাড়ফুঁক গরিবাল্লাই শব্দ ইবে, যে শব্দগুন ব্যবহার গরে, যে আয়াত, যে দোয়াগুন ব্যবহার গরে, ইবে কোরআনর হনো আয়াত অন ফরিবো, অথবা হাদিসত বর্ণিত হনো দোয়া অন ফরিবো। ইন দি যদি ঝাড়ফুঁক গরদ্দে কি অয় এবং বিনিময় গ্রহণ গরদ্দে, ইন জায়েজ আছে। ইন গুনাহ অইতো ন। ইন স্বয়ং রসুলর যুগর মধ্যে অইয়ে। তবে সবচাইতে বেটার, সবচাইতে উত্তম অইলদে কি একমাত্র আল্লাহর নির্ভরশীল অন। এভাবে হনো ধরনর শরীরর মধ্যে অশান্তি লাগিলে, অসুবিধা লাগিলে, ইয়ানল্লাই আল্লাহর তাওয়াক্কুল গরন, ভরসা গরন, ইবা অইলদে কি সবচাইতে বড় তাকওয়ার স্তর। এহন আঁর ইমান, অনর ইমান এদ্দুর বানাইত ফাইজ্জি না। ইমান লই হতা, আত্মবিশ্বাস লই হতা। আঁর লই আল্লাহ, আঁই খোদার লই হদ্দুর সম্পর্ক অইতে যে আঁই ন জানি। যারা এই পর্যায়ে ফৌঁছ ফাইজ্জে, এদ্দুর ইমান যারা বানাইত ফাইজ্জে, ইতারা একমাত্র আল্লাহর মধ্যে তাওয়াক্কুল গরে। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ইমানদার যারা আছে, তারার লাই উচিত তারা যেন একমাত্র আল্লাহর নির্ভরশীল অয়। ইন আল্লাহর শিক্ষা। আর এনে কেউ যদি চিকিৎসা গইত্তো চাদ্দে অয়, অসুস্থতা বোধ গরে, হনো সমস্যার সম্মুখীন অই চিকিৎসা গ্রহণ গইত্তো চাদ্দে অয়, চিকিৎসা গ্রহণ গরিবার অনুমতি আছে। যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গইজ্জে, হুজুরর বিবি অলেও কি চিকিৎসা গ্রহণ গইজ্জে। হযরত আয়েশার এভাবে হাতর মধ্যে বেথা অর, আঙ্গুলর মধ্যে ব্যথা গরের। তো ব্যথার লাই হুজুরে ঝাড় ফুঁক গইজ্জে, ফুঁ দিয়ে এবং নুন দি গরম ফানি ঢাইল্লে, নুন দিয়েরে গরম ফানি ঢাইল্লে ব্যথা হমি গিয়ে। তো এরকম চিকিৎসা গ্রহণ গরার অনুমতি আছে। তবে ন গরিলে, ন গরি যদি কেউ থাকত ফারে, আল্লাহর দিয়ে এই সমস্যা, বাস, ইন আল্লাহর ফয়সালা অইবো। আর যদি মউত থাকলে মউত, হায়াত থাকলে হায়াত। এদ্দুর কেউ মরি গেলে গুনাগার অইতো ন। বেরাম অইয়ে চিকিৎসা গ্রহণ ন গরে, মারা গিয়ে, গুনাগার অইতো ন, গুনাহ অইতো ন। এবারে কি উত্তম পর্যায়ের মুত্তাকি যারা আছে, যারা আল্লাহর লগে গভীর সম্পর্ক অই গিয়ে, ইতারার লাই। এই যে সাধারণ ইমানদারর লাই বেইমান অই যাইবো। উল্টা আঁই চিকিৎসা ন গরিতে মরি গিয়ে, মাইনষে চিকিৎসা ন গরিতে মরি গিয়ে, অবহেলা গইজ্জে দে মরি গিয়ে, আরো বাইচতো। উল্টো ফুল্টো হতা হই তারা বেইমান অই যাইবো। একজনে হইতে আরো 10 জনর ইমান নষ্ট অই যাইবো। তো সাধারণ ইমানদার যারা আছে, তারার অনুমতি আছে। তারপরে দিয়েরে এগুলো সূরা ফাতিহা সম্পর্কে মর্যাদা ও প্রভাব, কোরআনর যে প্রভাব আছে, আঁর হতার মধ্যে অনর হতার মধ্যে এক্কান প্রভাব ন আছে? অনে যদি আঁর মা বাফরে ধরি গাইল দন দে, আঁর সারা শরীর গরম ন অইবো, ইবারে হাডি ফেলাইতো, কিরি ফেলাইতো, মারি ফেলাইতো মনে হইবো। তইলে অনর হতার মধ্যে এক্কান আছে কি? আসর আছে, প্রভাব আছে। কেউ যদি অনর মা বাপ ধরি গাইল দন দে, অনর এক্কান গাত পরিবর্তন ন অয়, পরিবর্তন ন অয় না, অনর মন দি হারাপ ন যাইবো, মানুষ ইবারে মাইত্তো মনে ন হইবো। তইলে ইবার হতার মধ্যে এক্কান কি আছে? আসর আছে। তইলে আঁরা কোরআন ফইজ্জি দি, কোরআন শব্দ ফরিয়ে ফুয়া দি দি, ইবার মধ্যে এক্কান আসর আছে। আঁর অনর হতার মধ্যে যদি আসর থাকে তই আল্লাহর হতার মধ্যে কিল্লা আসর ন থাকতো? এই। তবে বহু ইবার কিন্তু আল্লাহর তাওয়াক্কুল গরন ফরিবো। আঁরা চেষ্টা গইজ্জুম দে। এনে সূরা ফাতিহা ফরিয়েরে ফুয়া দিলে আমি ভালা অই যাইবো, গ্যারান্টি দি হইতে না। বউত কি হয়, আঁই গ্যারান্টি দি হইতে যাইয়ুম। আঁর হাছে ঝাড়াইলে ভালা অই যাইবো। এই গ্যারান্টি দি হনিক্কা হইতে না, আল্লাহর রসুল হইতে ন ফারে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফাইতো দে, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু এক সাহাবী, আবু রাফি তাজিরুল মদিনা, মদিনার একজন ব্যবসায়ী আবু রাফি কাফের আছিল, ইসলামর দুশমন আছিল, নবীর দুশমন আছিল, সবসময় খালি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বিরুদ্ধে মাইনষরে উস্কানিমূলক হতা হইতো, খেপি তুলতো। তো এরকমভাবে ষড়যন্ত্র গরেদ্দে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবারে ডাহিয়েরে হদ্দে, এই আবু রাফিরে হনে মারিত ফারিবে? মুহাম্মদ ইবনে মাসলামা হদ্দে আঁই মারিত ফারিম। ইবা একদিন যাইয়েরে রাতিয়ে গোফনে কলা কৌশলে মারি ফেলি। মারিয়েরে তে ঘর দুই তালা থাইকতো নি, আইয়েরে নামতে সময় শেষ হত্তা যাইয়েরে ওই এক্কানা এক্কানা ফর্স অইয়ে দেরি, ফর অইয়ে দেরি, মনে গইজ্জে সিঁড়ি শেষ। মানে ফা দিতে ফরি গিয়ে, ফা মচকিয়েরে নলা দুই ভাঙি গিয়ে। ঠেঙর নলা দুই টুকরা অই গিয়ে। ইবা মাথাত ফাগড়ি আছিল, ফাগড়ি খুলি হনো মতে বেড়াই, লেঙ্গা লেঙ্গা এদাই চলি সেতু। আইয়েরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর, আঁই আবু রাফিরে শেষ গরি আইস্যি। এহন আঁর ফা ভাঙি গিয়ে গই। হয় ফা সোজা গরো। হুজুরে হাত বুলাই দি, ভালা অই গিয়ে। হদ্দে এন গরি ভালা অই গিয়ে গই, আঁর ফা ইয়ান সুস্থ থাকিবার আগে এইল্লা ভালা ন আছিল।
ইয়ান আল্লাহ রসুলর বরকত, হাত মাজি দি ভালা অই গিয়ে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনার মধ্যে ঘোড়া বা গাধা বা খচ্চর যে হনো উগ্গা বাহনত্তুন ফরি গিয়ে গই। ফরিয়েরে ফায়র নলা, ডাইন ফায়, রিজলুহুল ইয়ুমনা, ডাইন ফা, ডাইন ফার নলা দুই টুকরা অই গিয়ে। ইয়ানল্লা এক মাস ফইয্যন্ত হুজুর এক্কান ইয়ার মধ্যে টং বানাইয়েরে, টং ইয়ার মধ্যে আছিল এক মাস ফইয্যন্ত। ওই টংর মধ্যে শোয়া, থাকা, হাওয়া, নামাজ দোয়া বেক্কিন ইত ফইজ্জে। এত্তে তবে হাত মাজি দিয়ে আর ভালা গরি ন ফারে। তাই না? উবার ঠেং দুই টুকরা অই গিয়ে দে হাত মাজি দিয়ে ভালা অই গিয়ে। নিজর ঠেং দুই টুকরা অই গিয়ে দে হাত মাজি তার ভালা গরি ন ফারে। ইন আল্লাহর ইচ্ছা। আঁরা ইন চেষ্টা গরি দি। ফুয়া দি কোরআন শরীফ আয়াত ফরিয়েরে, ইবা হনো গ্যারান্টি নাই, আঁর হনো গ্যারান্টি নাই। ইবা যদি ভালা অই গিয়ে দে আল্লাহর কেরামত। ইন আঁর কেরামত না। আঁরাত্তু বিশ্বাস থাহন নয় দিয়ে ইয়ান। আঁরার হাছে হুজুর তাবিজ লই, হুজুর, হরা গরি কিবা তাবিজ দঅ। মানে ভাই, হুজুর মনে গরে কি সর্বশক্তিমান, তাইলে ইমান নষ্ট অই গিয়ে। সর্বশক্তিমান, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান একমাত্র আল্লাহ, কাদের মুতলক একমাত্র আল্লাহ। মানুষ উসিলা, চেষ্টা গরিবো দে। ইবারে অইলে হইতো না আরো হরা গরি তাবিজ দঅ। কিতাব চাই ভালা গরি হরা অই এক্কেবারে যেন অই যায়গই। কিন্তু হনোদিন হইতে ফাইত্তো ন, কেউ যদি এরকম হুজুর ইবারে যদি হনো মাইনষরে যদি এরকম শক্তিশালী মনে গরতে অয়, হনো হাজত পরিবর্তন আনিবো মনে গরতে অয়, বেইমান অই গিয়ে, ইমান নাই ইবার। ইয়ান ওসিলা হিসাবে গ্রহণ গরিত ফারে। ইয়ান সব পূর্ণ মাত্রায় বিশ্বাস, 80% বিশ্বাস গরিত ফাইত্তো ন, 20% গরিত ফারিবো দে। 80% বিশ্বাস থাকবো আল্লাহর মধ্যে, 20% গরিলে অসুবিধা নেই, ইয়ান অনুমতি আছে। এই অইলো কি ঝাড়ফুঁকর মাসালা। তারপরে দি সূরা বাকারা, সূরা বাকারার ফজাইল সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো, لا تجعلوا بيوتكم مقابر، إن البيت الذي تقرأ فيه سورة البقرة، إن الشيطان ينفر من البيت الذي تقرأ فيه سورة البقرة। হয় তোঁয়ারা ঘররে কবর ন বানাইয়ো, ঘররে কবর ন বানাইয়ো। হয়তো ঘর হইলে কবর বানাই, কবর মানি কবর ইবা এক্কান ঘর, এনে মানুষ থাকে, কিন্তু হনো জিকির আজকার, দোয়া দরুদ, নামাজ দোয়া ফরিত ন ফারে, এনে মানুষ শুই থাকে দেরি। হয়তো ঘর যেন এরকম ন অয়, অর্থাৎ ঘরত মানুষ আছে, ঘর আবাদ নাই, এনে আল্লাহর ডাহনি ন অর, আল্লাহর স্মরণ ন অর, এরকম ন অর। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো যে সমস্ত ঘরর মধ্যে আল্লাহর ডাহনি ন অয়, জিকির আজকার নাই, নামাজ দোয়া নাই, কোরআন তেলাওয়াত নাই, ইন হয়তো কবরর মতো। এই ঘর কির মতো? কবরর মতো। হদে তোঁয়ারা ঘররে কবর ন বানাইয়ো, তোঁয়ারা ঘরত্তুন, যে ঘরর মধ্যে সূরা বাকারা ফরা যায়, ওই ঘরত্তুন শয়তান দূরে যায়। যে ঘরর মধ্যে সূরা বাকারা ফরা যায়, ওই ঘরত শয়তানর হনো স্থান ন অয়। এটা সূরা বাকারার, পুরা সূরা বাকারার ফাজাইল বর্ণনা গইজ্জে রসুল। এরপরে সূরা বাকারার আবার উগ্গা আয়াত আছে, আয়াতুল কুরসি, আঁরা বেক্কুনে জানি। আয়াতুল কুরসি সম্পর্কে হাদিসর মধ্যে হদ্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, হনো উগ্গা মানুষ প্রতি ফরজ নামাজর ফরে যদি একবার গরি আয়াতুল কুরসি ফরদ্দে অয়, পাঁচ ওয়াক্তর মধ্যে পাঁচবার, ডেইলি এভাবে আমল জারি রাখদ্দে অয়, তইলে মানুষ ইবে মৃত্যুর সাথে সাথে জান্নাতি। ইবে জান্নাতত যাইবাল্লাই বাধা থাকিবো তার মরণ নান। ইবে এই আয়াতুল কুরসির মধ্যে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজর ফরে নিয়মিত পাঠ গরনর হারনে বরকত, তার বরকত অইলদে কি? মৃত্যুর সাথে সাথে জান্নাত। তাইলে আঁরা প্রত্যেক ফরজ নামাজর ফরে একবার গরি আয়াতুল কুরসি ফরিবার লাই চেষ্টা গইজ্জুম। ইয়ার ফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার শেষর দুই আয়াতর আবার আলাদা বৈশিষ্ট্য বর্ণনা গরের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, হনো উগ্গা মানুষ যদি রাত্রিবেলা ঘুম যাওয়ার পূর্বে সূরা বাকারার শেষর দুগো আয়াত ফরে, আমানার রসুল তুমরা রে, আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন তুলে শেষ পর্যন্ত দুই আয়াত সোজা আছে, ফরি লইবেন, শিখি লইবেন। হনিক্যা যদি ঘুম যাইবার আগে সূরা বাকারার এই দুয়া আয়াত যদি তেলাওয়াত গরে দে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফাতাহু, সহিহ বুখারী শরীফর মধ্যে আছে হাদিস ইবে, অর্থাৎ তার লাই যথেষ্ট অই যাইবো রাতি, অর্থাৎ রাতিয়ে ইবে রাইতভর ঘুম যাইবো। ইবারও দুই ব্যাখ্যা আছে। কাফাতাহু মানে হনো হনো ব্যাখ্যাকারে হদ্দে এই দুয়া আয়াত ফরনর হারনে ইবে ফজরত অক্তত ঘুমত্তুন উঠার আগ পর্যন্ত সারা রাত জিকির গরিবার সওয়াব ফাইবো। সারা রাত জাগ্রত তাহিয়েরে জিকির গরিবার সওয়াব ফাইবো, ইবাদত গুজার হিসাবে লেহা যাইবো। আবার হদ্দে আরেক ব্যাখ্যাকারে হদ্দে, ইবে সারা রাত ঘুম যাইবো, ইবারে ফেরেশতা নিরাপত্তা দিবো। ইবারে এহন বিভিন্ন হারাবিত্তুন, হিংস্র জীবজন্তুর হারাবিত্তুন, দুশমন অলর হারাবিত্তুন, বিভিন্ন বালা মুসিবত্তুন তারে আল্লাহর পক্ষত্তুন উগ্গা ফেরেশতা ফাহারা দিবো। সারা রাতভর ফাহারা দিবো। তইলে দুনুয়ান অইত ফারে। সারা রাতভর ইবাদত গরনর সওয়াব ফাইবো, সারা রাতভর নিরাপত্তা লাভ গরিবো। এই ফরনর বরকত এই দুই আয়াত। ইয়ার বাদে 15 ফারাত যাইয়েরে সূরা কাহাফ, সূরা কাহাফর আলাদা ফজিলত বর্ণনা গরের। হয়তো হনিক্যা যদি শুক্রবারে, আজি শুক্রবার, শুক্রবারে যদি হনিক্যা যদি সূরা কাহাফ তেলাওয়াত গরে দে, তইলে এই শুক্রত্তুন লই আইদ্দে শুক্র পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত তার দিলর মধ্যে উগ্গা আযাআ লাহু নূরুন, তার দিলর মধ্যে এক্কান নূর তাহিবো, উগ্গা পাওয়ার তাহিবো, শক্তি তাহিবো। এই পাওয়ারর হারনে, এই শক্তির হারনে বড় বড় গুনাহ, খতা, বড় বড় অপরাধমূলক হাজত্তুন বাঁচি যাইবো। ইবে ভিতরে ভিতরে হাজ গরিবো। তইলে আঁরা সপ্তাহে একবার প্রতি শুক্রবারে জুমার আগে আগে সূরা কাহাফ ফরিবার লাই চেষ্টা গইজ্জুম। 10 হইতে 11 মিনিট লাগে দেরি ফইত্তে। 10 পৃষ্ঠা, 11 পৃষ্ঠা আর দুই লাইন। তো যারা নিয়মিত ফরে, ইতারা তো 10 মিনিটে, 12 মিনিটে ফরা অই যায়। আর হঠাৎ গরি ফরিলে তো আধা ঘন্টা লাগিত ফারে। যার যার ফরার গতি লই হতা আরি। যারা আমল জারি আছে, সূরা তেলাওয়াত শিক্ষণ গরন ফরত্তুন নিয়মিত ফইত্তে আছে, ফইত্তে আছে, তারা চালু গরি ফরিত ফারিবো। তারা চেষ্টা গইজ্জুম প্রতি শুক্রবার এভাবে সূরা কাহাফ ইবে একবার একবার ফরিবার লাই। তারপরে দিয়ে 23 ফারাত যাইয়েরে 22 ফারার লাস্টে উগ্গা সূরা, সূরা ইয়াসিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে প্রত্যেক কিছুর এক্কান দিল আছে, অন্তর আছে। আর কোরআনর অন্তর অইলদে সূরা ইয়াসিন। যে সূরা ইয়াসিন ইবা একবার ফরিবো, 10 খতমর সওয়াব ফাইবো।
10 খতমর সওয়াব ফাইবো। আর হাদিসর মধ্যে হদ্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, তোঁয়ারা সূরা ইয়াসিন ইবা তোঁয়ারার মুর্দার অলর হাছে ফরো। অর্থাৎ যেত্তে সকরাতুল মউত চলে, ইবা বেশি বরকতময় সূরা। ইবা সকরাতুল মউত অবস্থায় যদি তেলাওয়াত গরে দে, মৃত্যু যন্ত্রণা আসান অয়, সহজ অয়। আর হাদিসর মধ্যে হদ্দে যিবা প্রত্যেক দিন সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত গরিবো, কুযিয়াত হাওয়াইজুহু, তার বিভিন্ন রকম প্রয়োজন আছে বান্দার জীবনর মধ্যে, যে প্রয়োজনগান দুনিয়ার মধ্যে মিটাই দিলে তাল্লা বেশি উপকার অইবো, এই ধরনর প্রয়োজন আল্লাহ ফুরাই দিবো, এর ব্যবস্থা গরি দিবো। মিন হাইসু লা ইয়াহতাসিব। তে হইতে হইতে হত্তুন এই ব্যবস্থা কি? আর উগ্গা সূরা আছে 27 ফারার মধ্যে যাইয়েরে সূরাতুল ওয়াকিয়া। সূরা ওয়াকিয়া সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, হনো ব্যক্তি যদি প্রত্যেক দিন রাতিয়ে সূরা ওয়াকিয়া তেলাওয়াত গরে দে, ইবা হনোদিন হানা ফিনার অভাবে হষ্ট ফাইতো ন। দুর্ভিক্ষ চলিলে মানুষ হানা ফিনার অভাবে শুকাই যায়গই, মরি যায়গই, ইদিন মরি ফরি থাকে লাশ। দুর্ভিক্ষ অইতো এক সময় মধ্যে, এহন নয়। এক সময় জনসংখ্যা হম আছিল দুনিয়ার মধ্যে, হানা ফিনার অভাব ন আছিল, যেইন হানা ফিনা আছে। হালত যাইয়েরে হতক্ষণ ঠেইয়ে ঠেইয়ে মাছ ফাই, হাল ফারার মধ্যে আঁড়ি যাইয়েরে বউত সবজি ফাই, কচুর ডিগ, শাক, বিভিন্ন রকম হানার ব্যবস্থা অই গিয়ে। এহন মানুষ বাড়ি গিয়ে গই, চাষবাস বন্ধ অই গিয়ে, কিন্তু রিজিকও বাড়ি গিয়ে, কি অভাব নাই, আগর যুগর মতো অভাব নাই। মানুষ যেন বাইজ্জে, রিজিকও ফরাঘাত গরি দিয়ে। 60 টিয়া, 70 টিয়া, 80 টিয়া তো চইল মাইনষে হার। এত্তে 5 টিয়া, 2 টিয়া, 1 টিয়া দিয়ে কিনি হাই ন ফারে। অভাবে হষ্ট ফাই, অভাবে মানুষ মরি গিয়ে গই, অভাবে ফুয়াই গিয়ে, গার চামড়া লই, গার গোস্ত যাই চামড়া আন্ডি লই লাগি গিয়ে। এরকম অভাব এহন আছে না? নাই। হয়তো হনো উগ্গা মানুষ যদি নিয়মিত প্রত্যেক দিন রাতিয়ে মাগরিবর ফরে এশার পূর্বে যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত গরে দে, ইবা হনোদিন অভাব অনটনে দুর্ভিক্ষকালীন অবস্থায় মানুষ যেরকম হষ্ট ফায়, হানা ফিনার হষ্ট অয়, মরি যায়, এই ধরনর অভাব তার জীবন মধ্যে আইস্তো ন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসে বর্ণনা গইজ্জে, ইবাত্তে বেয়াগ্গুন মাইয়াফোয়া আছিল, চারগো না ফাঁচগো, উগ্গা মরদফোয়া ন আছিল। তো ইবা যদি মারা যার, এই সময় মধ্যে এক সাহাবী যাইয়েরে হদ্দে, হুজুর, অনে যদি অনুমতি দন, আঁই অনর মাইয়াফোয়া অক্কলর সরকারি উগ্গা ভাতার ব্যবস্থা গরি দিই। হদ্দে না, দরকার নাই, আঁই ইতারারে সূরা ওয়াকিয়া শিখাই। সাহাবীর ইমান চঅন হইলে, হদ্দে আঁই ইতারারে সূরা ওয়াকিয়া শিক্ষা দিই। আঁই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুইন্নি দি, যারা প্রত্যেক দিন রাতিয়ে সূরা ওয়াকিয়া ফরিবো, ইতারা হনোদিন অভাবে হষ্ট ফাইতো ন। এর বাদে দিয়েরে 30 ফারাত নিতে যাইয়েরে, 29 ফারাত যাইয়েরে উগ্গা সূরা আছে, সূরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ 30 আয়াত বিশিষ্ট সূরা আছে। ইবা যে মানুষ প্রত্যেক দিন রাতিয়ে তেলাওয়াত গরিবো, ইবার কবর আযাব মাফ অই যাইবো। কবর আযাব মাফ অই যাইবো। কবর আযাব বর্ণনা বিবরণ দিতে অইলে আরো বউত সময় দরকার, এহন হইত ন ফারি। কবর আযাব বেয়াগ্গুন আইবো, ইবা আসান গরি দিবো। বলে কি, ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সূরা মুলুক যিবা আঁরাত্তে পরিচিত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক প্রত্যেক দিন যদি হনিক্কা রাতিয়ে ফরত দে, আমল ইবা যদি জারি রাখে দে মউত পর্যন্ত, এই তেলাওয়াতর বরকতে, সূরা মুলুকর তেলাওয়াতর বরকতে কবর আযাবত্তুন ইবা মুক্তি লাভ গরিবো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30 ফারার উগ্গা সূরা হতা, সূরা সম্পর্কে হদ্দে, তোঁয়ারা কি বেশি হষ্ট অই যাইবো না? ফত্যেক দিন রাতিয়ে কোরআন শরীফর তিন ভাগর এক ভাগ ফরিয়েরে ঘুম যন? হুজুর ফুনিয়েরে, বেগ্গুন উপস্থিত সাহাবায়ে কেরাম ফুনিয়েরে, বেগ্গুন বেগ্গুন হুজুর এইল্লা কি সম্ভব নাই, বেগ্গুনে ফারিবো না, বউত হষ্ট অই যাইবো। তিন ভাগর এক ভাগ মানে 10 ফারা। এতে ফারা হিসাবে ন আছে, হিসাবে হদ্দে আঁর ফারা হিসাবে আছে। ফত্যেক দিন রাতিয়ে 10 ফারা তেলাওয়াত গরি ঘুম যাইবা, হাম ইয়ান কি তোঁয়ারাল্লাই বেশি হষ্ট অই যাইবো না? হদ্দে তো হষ্ট অই যাইবো, হনে ফারিবো? হদ্দে কিয়া? কোরআন শরীফ উগ্গা সূরা আছে, কুল হুয়াল্লাহু আহাদ। ইবা একবার ফইল্লে 10 ফারা ফরিবার সওয়াব ফাইবে। তিনবার ফরিলে 30 ফারা ফরিবার সওয়াব, অর্থাৎ এক খতমর সওয়াব। সাহাবায়ে কেরাম খুশি, হয় ঠিক আছে, আঁরা ফইজ্জুম আজিত্তুন। তাইলে আঁরা যদি ফত্যেক দিন রাতিয়ে তিনবার গরি কুল হুয়াল্লাহ ফরিয়েরে ঘুম যাইতে অয়, তইলে এক খতম কোরআন তেলাওয়াত গরিয়েরে ঘুম যনর সওয়াব লাভ গরা যাইবো। এভাবে আঁরা চেষ্টা গরি। আর উগ্গা সূরা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোঁয়ারা কি ফত্যেক দিনর মধ্যে 1000 গরি আয়াত ফরিত ফারিবা না? ইয়ে কি বউত হষ্ট অইবো না? হদ্দে হষ্ট ন অইবো কি? বেক্কুনে ফারিবো না? বেক্কুন তো আর ফিরি ন। হদ্দে কোরআন শরীফর মধ্যে সূরা আছে, সূরা আলহাকুমুত তাকাসুর, 11 আয়াত মাত্র সূরা এদ্দুর। এই আলহাকুমুত তাকাসুর এই সূরা যদি হনিক্কা ফইজ্জে দে অয়, 1000 আয়াত তেলাওয়াত গরিবার সওয়াব। এহন প্রশ্ন গরিত ফারন অনরা যে কুল হুয়াল্লাহ তিনবার ফইল্লে এক খতমর সওয়াব, তো না তার কোরআন খতম দন ফইত্তো ন। উগ্গা কোরআন খতম দিতে সময় 8 ঘন্টা লাগে। যদি 20 মিনিট এক ফারা ফরিত থাকে দে, 8 ঘন্টা লাগিব এক খতম কোরআন দিতে। কোরআন খতম এত সময় ব্যয় গরি আর কোরআন ফরন দরকার কি? তিনবার তিনবার কুল হুয়াল্লাহ ফরি ফেলিবেন ফত্যেক দিন। হ্যাঁ, এই মধ্যে হতা আছে, তিনবার কুল হুয়াল্লাহ ফইজ্জন্ত এক খতমর সওয়াব ফাইয়ুম, এন্ডে হনো সন্দেহ নাই। কিন্তু মানে ফুরা কোরআন শরীফ খতম দিতে গেলে 8 ঘন্টা ন লাগে? দীর্ঘক্ষণ কোরআন শরীফ বই তাহিয়েরে ফরন ন ফরে, তো 8 ঘন্টা দীর্ঘ সময়, বেশি বেশি সময় ব্যয় গইজ্জন দে, এটা এক্সট্রা সওয়াব। চোগে চঅন ন ফইজ্জে দে, হষ্ট ন অইয়ে চোগর, চোগর হষ্ট অইয়ে দে আর এক্সট্রা সওয়াব। আতে ধরন ন ফইজ্জে, ইয়ান আতে ধরি ধরি ফইজ্জন দে, ইয়ান এক্সট্রা সওয়াব। আর ইয়ান যে তেলাওয়াত গইজ্জন, খতম দিয়ন, আতে ধইজ্জে, আতে ইয়ান সাক্ষী, চোগে চাই চাই ফইজ্জে, চোগ ইবা সাক্ষী, মুখে সাক্ষী দিবো। যে সময় যে জাগা মিদি বইয়েরে ফইজ্জন, জাগা ইয়ান সাক্ষী দিবো। তইলে বউত ইবার মধ্যে এক্সট্রা হাতিকান সওয়াব আছে। অনে শুধু তিনবার কুল হুয়াল্লাহ ফইজ্জন এক খতমর সওয়াব ফাইয়ুম, ঠিক আছে, কিন্তু ফুরা কোরআন শরীফ ফার্স্ট টু লাস্ট ফইত্তে গেলে দীর্ঘ সময় ব্যয় অইয়ে, ইয়ান এক্সট্রা সওয়াব ফাইবেন। ইবা অন্ডে ফাইতেন আবার, তিনবার কুল হুয়াল্লাহ ফইল্লে অন্ডে ফাইতেন। 8 ঘন্টা ব্যাপী ধরি ধরি ফইজ্জন দে, আতে ধইজ্জে, আতে ধরতে হষ্ট লাইগ্যে, ইয়ান এক্কান সওয়াব, চোগে চাইতে হষ্ট লাইগ্যে, ইয়ান এক্কান সওয়াব, এই এক্সট্রা সওয়াব এরি। এই খায়ের, আল্লাহ পাক আঁরা বেক্কুনে বেশি বেশি কোরআন তেলাওয়াত গরিবাল্লাই তৌফিক দান গরক, আঁরা বেক্কুনে চেষ্টা গরি, আঁরা যারা সুন্নত ন ফরি, সুন্নত ফরিলে।